বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Yousuf bd YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখনও যারা Yousuf bd YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এইরকম যে কোনো নতুন কোনো ভিডিও আসলে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো প্রিয় দর্শক, ডবল লাইনের মেড ইন চায়না 170 AH এই ব্যাটারিটা এবং আইপিএসটার একটা অফার দিব, যেহেতু আজকে শুক্রবার। ইনশাল্লাহ আমি বলেছি যে প্রত্যেক শুক্রবারকে অফার থাকবে, পুরো শীতকাল জুড়েই প্রতি শুক্রবার করে একটা করে অফার থাকবেই। এছাড়াও মাঝে মধ্যে অফার থাকে এবং বিশেষ করে শুক্রবার করে আমরা একটা করে অফার রাখবো আপনাদের জন্য। তো প্রিয় দর্শক, পুরো শীতকাল জুড়ে একটা করে অফার থাকবে পুরো শীতকাল জুড়ে, এবং সেটা হচ্ছে শুক্রবার দিন। তবে প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা আমি বলে দেই, যেটা হচ্ছে আপনারা আমার পুরো ভিডিওটা না দেখে দয়া করে ফোন দিবেন না। আর ফোন যদিও আপনারা দিয়েন, অল্প সময়ের মধ্যে কথা শেষ করবেন। অনেক ভাই আছে ভিডিও থেকে নাম্বার নিয়ে ফোন দিয়ে একের পর এক প্রশ্ন করতে থাকে, তখন আমরা অতিরিক্ত কথা বলতে চাই না, কারণ একটা ভিডিওর উপরে আমরা সম্পূর্ণ ডিটেলস ভিডিওতে বলে দেই। আর যারা আমাদের অ্যাডভান্স করতে ভয় পান, তারা আমাদের পরিপূর্ণ ঠিকানাটা দেখবেন। আমাদের অফিসিয়াল নাম্বার এটা, আমাদের দোকানের নাম্বার। তো প্রিয় দর্শক, এছাড়াও যারা ভয় পান যে ইউসুফ ভাইকে যদি অ্যাডভান্স করে প্রোডাক্ট না পাই, সেই ক্ষেত্রে তাদেরকে বলবো আমার Yousuf bd YouTube চ্যানেলটা নিয়মিত দেখবেন। দেখতে দেখতে যদি কোনোদিন মনে হয় যে না, ইউসুফ ভাই দীর্ঘদিন ধরে অনলাইনে বিজনেস করতেছে, তার নাম্বার লাস্টে 61 এবং 60, তো এই দুইটা নাম্বারে সে দীর্ঘদিন ধরে ব্যবহার করতেছে। দেখেন, মানুষের সাথে প্রতারণা করলে এই নাম্বারটা কিন্তু এত বছর ধরে চালাইতে পারতাম না। আমি এই নাম্বারটা চালাই হচ্ছে প্রায় 15-16 বছর হচ্ছে, আর অনলাইনে নাম্বার দুটো দেওয়া আছে 3 থেকে 4 বছর হয়ে যাচ্ছে। তো প্রিয় দর্শক, মানুষের সাথে যদি কথা ঠিক রাখতে না পারতাম না বা না রাখতাম, মানুষের সাথে প্রতারণা করতাম, তাহলে আমার এই বিজনেসটা এতদিন দাঁড়ায় থাকতো না। Yousuf bd YouTube চ্যানেলে এতদিন এই একটা দুইটা নাম্বার দিয়ে আমি বিজনেস করতে পারতাম না। প্রথমে 4461 যে নাম্বারটা দেখতে পাচ্ছেন পরিশেষে, এই নাম্বারটা দীর্ঘদিন যাবৎ আমরা ব্যবহার করতেছি এবং সে সাথে আরও একটা নাম্বার আমাদের যোগ করতে হয়েছে, যেটা হচ্ছে 01725591060। কেন আমরা একটা নাম্বার দিয়ে অর্ডার নিতে হিমশিম খাচ্ছি, এই জন্য আমরা আরও একটা নাম্বার সাথে নিয়েছি। তো প্রিয় দর্শক, আইপিএস এর উপর একটা ধামাকা অফার থাকবে এবং ব্যাটারির উপর। তো প্রিয় দর্শক, ব্যাটারিটা দেখি আপনাদেরকে, ডবল লাইনের 6DZM 160 AH double line, made in China. একটু ভালো করে লক্ষ্য রাখবেন, মেড ইন চায়না, শানের লোগো খোদাই করা। মালটা কিন্তু 2026-এর, আপনাদেরকে ভালো করে দেখায়, 2026-এর মাল। অনেকেই বলবেন যে ভাই অফার দিয়ে কি পুরান মাল দিচ্ছেন নাকি? ভাই শুক্রবার মানেই অফার, প্রত্যেক শুক্রবার করে আমরা এটা করে অফার দেই। আর আপনারা আমার চ্যানেল নিয়মিত যারা দেখেন তারা জানেন যে শুক্রবার দিনটা আমার কাছে খুবই পছন্দের একটা দিন, মানে এই দিনটাতে আমার খুব ভালো লাগে। প্রিয় দর্শক, এখন একটু শীতকাল, তো শীত কিন্তু প্রায় শেষের দিকে এবং লোডশেডিং কিন্তু মোটামুটি শীতের সময় আমরা দেখতে পাচ্ছি। তো এই জন্য আজকের অফারটা কেউ মিস করবেন না, স্টক কিন্তু খুবই সীমিত। যতক্ষণ পর্যন্ত প্রোডাক্ট আছে আমরা দুই একটা দিতে পারবো, তবে শুধু একদিনেরই অফার এটা। গতকালকে শনিবার সকালে ফোন দিলেও আর হবে না। এটা পাবেন অনলি পরে 5999 টাকায়, মেড ইন চায়না, 160 AH। এটা হবে 5999 টাকা, শুধুমাত্র 210 টাকা ডেলিভারি চার্জ পাঠায় দিলে আমরা মালটা আপনাকে দিয়ে দিব। প্রোডাক্টটার নিচেও দেখেন সূর্যের লোগো দেওয়া আছে এবং ডিজে লেখা রয়েছে। দেখেন প্রোডাক্টের নিচেও শানের লোগোটা রয়েছে, উপরেও কিন্তু শানের লোগো রয়েছে। এখন এটার দাম দিলাম। এখন আইপিএসটার দাম যদি একটু বলে দেই আপনারা অবশ্যই একটু খুশি হবেন। তো প্রিয় দর্শক, আমরা আইপিএস এর দামও এখন আপনাদেরকে বলে দেব। তো প্রথমে আইপিএসটাকে একটু কেটে নেই বা খুলে নেই। তো একটা পার্ট আমরা খুলেছি, ইনশাল্লাহ আরো একটা পার্ট একটু খুলতে হবে। তো এই পার্টটাও খুলে নিলাম। তো এই হচ্ছে আমাদের মিনি আইপিএস, আপনাদেরকে একটু দেখাই। আউটপুটের তারটা দেখেন, ডিসি তারটা আরো উন্নত করছে। এর আগেরগুলো এর চাইতে একটু চিকন ছিল, আর এইগুলা দেখেন ডিসি কেবলটা এত সুন্দর আর এতটা উন্নত করছে যেটা আপনাকে বলে বোঝানো যাবে না। আর আমার ক্যামেরাতে কিন্তু কোনো 19-20 দেখতে পাবেন না, ইনশাল্লাহ যেটা আছে আপনি সেটাই দেখতে পাবেন। আমার হাত দিয়ে এর রেখাগুলো পরিষ্কার দেখা যাচ্ছে। দেখেন এখানে ডিসি তারটা যেটা দিয়েছে খুবই ভালো, এসি তারটা আরো মোটা। আর এই আইপিএস এর অফার মূল্যটাও আমরা আপনাদেরকে বলে দিব আজকের, শুধু আজকে একদিনের জন্য।
তো প্রিয় দর্শক, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের একটা আইপিএস, হোম আইপিএস। আর এটার একটা বিষয় আপনাদেরকে বলে দেই, এইটা আবার ফুল সাইন ওয়েভ। আগেরগুলো কিন্তু সাইন ওয়েভ ছিল না, এইটা হচ্ছে সাইন ওয়েভ। সাইন ওয়েভ হওয়াতে সুবিধা আছে এবং ইউপিএস মোড, অর্থাৎ কম্পিউটার চালানোর জন্য এই প্রোডাক্টটা যে এত পরিমাণে নিবে আমরা আসলে বুঝতে পারিনি। যেহেতু ছোটো প্রোডাক্ট, তিনটা ফ্যান দুইটা লাইট চালানোর জন্য অথবা দুইটা লাইট পাঁচ সাত, সরি, দুইটা ফ্যান পাঁচ সাতটা লাইট চালানোর জন্য আমরা নিয়ে এসেছিলাম। কিন্তু এখানে দেখা যাচ্ছে কম্পিউটারওয়ালা ভাইরা বেশি নিচ্ছে, তারা কম্পিউটার চালায় দোকানে বা বিভিন্ন অফিসে বা বাসা বাড়িতে, তাদের জন্য আবার আমরা নিয়ে আসলাম ইউপিএস মোড, এবং এটা কিন্তু সাইন ওয়েভ হিসেবে কাজ করবে, এজন্য পিসি রেস্টার্টের কোনো ভয় থাকবে না। তো প্রিয় দর্শক, এইটা আপনারা পাবেন মাত্র 5500 টাকায়। এটা কিন্তু সাইন ওয়েভ, আগে সাইন ওয়েভ ছাড়া ছিল, সেটা 5800 এখনও রয়েছে। তবে এটা আজকে শুক্রবার উপলক্ষে যে আমরা প্রতি শুক্রবার যে অফার দেই, সেই অফার অনুযায়ী 5500 টাকা, কিন্তু সাইন ওয়েভ। একটু মনে রাখবেন, 5500 টাকা সাইন ওয়েভ একটা আইপিএস, এটা কিন্তু ইনভার্টার না, এটা কিন্তু স্থায়ী প্রোডাক্ট, এটা হচ্ছে আইপিএস। আর ইনভার্টার যদি হয় 1000 ওয়াট এরকম আমাদের কাছে আছে, এগুলো নন গ্যারান্টি, কোনো গ্যারান্টি পাবেন না। আর এইগুলোতে 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। আর এগুলো কিন্তু বাসা বাড়িতে অনায়াসে 4 থেকে 5 বছর চলে। আর এই প্রোডাক্টের সাথে এই প্রোডাক্টটা ভালো চলে। তো অবশ্যই কিন্তু Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজটা একটু ফলো দিবেন। আমাদের ফেসবুক পেজটা হচ্ছে, আপনারা ফেসবুকে গিয়ে শুধু লিখবেন Yousuf bd shop, এখানে দেখতে পাচ্ছেন পরিষ্কার Yousuf bd shop যেটা লেখা রয়েছে, এই লেখাটা শুধু ফেসবুকে গিয়ে সার্চ করবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন যে Yousuf bd shop নামে একটা ফেসবুক পেজ আছে। ওখানে ইলেকট্রনিক্সের অনেক ছোট ছোট প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে অন্যতম ছোট প্রোডাক্টগুলির মধ্যে অন্যতম হচ্ছে M10। আমরা কিন্তু M10 প্রচুর পরিমাণে বিক্রি করি এবং অরিজিনাল যে M10 high quality, এইটা হচ্ছে মাত্র 350 টাকা, খুবই ভালো। আপনি চার্জ কোয়ালিটি প্রায় 5 থেকে 6 ঘন্টা মিউজিক সহ পাবেন, মিউজিক ছাড়া না, মিউজিক ছাড়া আপনি চার্জ কোয়ালিটি পাবেন প্রায় 12 ঘন্টার মতো। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের ভিডিওর মেসেজ, আপনাদেরকে সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করলাম, বোঝানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।